নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার গর্ভধারণ মা বাবার চেহারা বা তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আজ আমরা কি করি? আমাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করি। আমি নিজে দেখছি অনেক মানুষ আছে তাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করে। ও যুবক ভাই, আপনাকে বলতেছি, ও যুবতী বোন, আপনাকে বলতেছি, অনেক মানুষ আছে মক্কা মদিনায় আসতে পারে না, তারা উমরা হজ হজ করতে পারে না। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সহজ করে রেখেছেন। তোমরা তোমাদের গর্ভধারণ মা বাবার চেহারা বা তাকাও, তোমাদের মা বাবার চেহারা বা তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নফল হজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আজ আমরা কি করি? আমাদের গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করি। মোহাম্মদ বিন হারুন সে সতেরো বার হজ করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হজ কানা কবুল করে নাই। তখন বাইজিদ বুস্তামি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হ্যাঁ আল্লাহ, আমার হজ কি আপনার দরবারে কবুল হয়েছে? যখন বাইজিদ বুস্তামি তার দুই চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হ্যাঁ বাইজিদ বুস্তামি, তোমার হজ কানা কবুল করেছে, কিন্তু সবার হজ কানা কবুল করেছে, কিন্তু একজনের হজ কানা কবুল করি নাই। তখন বাইজিদ বুস্তামি বলতেছে, হ্যাঁ আল্লাহ, কে এত হতভাগা, কার হজ কানা কবুল হয় নাই, তাকে আমি একটা নজর দেখতে চাই। বাইজিদ বুস্তামি যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতেছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে বাইজিদ বুস্তামি, চলে যাও এই জায়গায়, গিয়ে দেখবে তার একটি পা নেই। তখন বাইজিদ বুস্তামি চলে গেল এই জায়গায়, গিয়ে দেখলো মোহাম্মদ বিন হারুন কোরআন তেলাওয়াত করতেছে। তখন বাইজিদ বুস্তামি মোহাম্মদ বিন হারুনকে দেখে সালাম পেশ করলেন। তখনই মোহাম্মদ বিন হারুন সালামের উত্তর দিল এবং বলতেছে, ও বাইজিদ বুস্তামি, তুমি এসেছো আমাকে দেখার জন্য? আসেন। তখন বাইজিদ বুস্তামি অবাক হয়ে গেলেন, ও মোহাম্মদ বিন হারুন, আমি তোমার দরবারে এসেছি, তুমি কিভাবে জানলা? তখন মোহাম্মদ বিন হারুন বলতেছে, হো বাইজিদ বুস্তামি, আজ থেকে আমি আঠারো বছর ধরে হজ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার হজ কানা কবুল করে নাই। আর প্রতি বছর একজন আমাকে দেখার জন্য আসে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ। তখন বাইজিদ বুস্তামি বলতেছেন, তুমি আঠারো বছর ধরে হজ করতেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজখানা কবুল করে নাই কেন, একটু বলেন। তখনই মোহাম্মদ বিন হারুন বলতেছে, ও বাইজিদ বুস্তামি, আমি আমার মার সাথে, আমার গর্ভধারণ মার সাথে আমি অসৎ ব্যবহার করেছি। আমার গর্ভধারণ মা বাবার সাথে, মার সাথে আমি সৎ অসৎ ব্যবহার করেছি, সৎ ব্যবহার করি নাই। আমার মাকে আমি অনেক কষ্ট দিয়েছি। যখন আমার মা আমাকে বদ্দা দিল তখন আমার একটা পা চলে গিয়েছে। যখন আমি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছি, তখন থেকে আমি আঠারো বছর ধরে হজ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার হজখানা কবুল করে নাই। হে যুবক, তোমাকে বলতেছি, যখন তোমার মা বাবা তোমাকে বদ্দা দিবে তাহলে তুমি এই দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, আখেরাতে ধ্বংস হয়ে যাবে। যুবক ভাই, গর্ভধারণ মা বাবার সাথে অসৎ ব্যবহার করবেন না। গর্ভধারণ মা বাবার সাথে সৎ ব্যবহার করুন। গর্ভধারণ মা বাবার সাথে সৎ ব্যবহার করুন। গর্ভধারণ মা বাবাকে ভালোবাসুন। আর যদি গর্ভধারণ মা বাবা তোমাকে বদ্দা দেয় তাহলে এই পৃথিবীর মধ্যে ধ্বংস হয়ে যাবেন। যুবক ভাই, দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম।